আসসালামু আলাইকুম ভিউয়ার, এটি হলো আমাদের খেজুরী ছড়া চা বাগানের একটি ঐতিহাসিক জায়গা, যাকে আমরা ওয়াটার ট্যাঙ্কি নামে বলি। আমাদের এলাকাতে ওয়াটার ট্যাঙ্কি নামে পরিচিত। এলাকাটি খুব সুন্দর, জায়গাটিও খুব সুন্দর। চারিদিকে চা বাগানের ঘেরা, চা বাগানের প্রাকৃতিক সৌন্দর্যের মাঝখানে এই ট্যাঙ্কিটি। ট্যাঙ্কিটি অনেক সুন্দর। আপনারা আসলে জায়গাটা ভিজিট করতে পারেন, খুব সুন্দর জায়গা। প্রায় ব্রিটিশ আমল থেকে এই জায়গাটা আমাদের এলাকার মধ্যে আছে। এলাকাটি খুব সুন্দর।